আপনার জমিতে কি আগের মতো ফসল হচ্ছে না? রাসায়নিক সার দিলেও গাছ দুর্বল হয়ে যাচ্ছে, মাটির প্রাণ যেন হারিয়ে যাচ্ছে দিন দিন। সময় এসেছে মাটিকে আবার বাঁচানোর। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বঙ্গ ভার্মি কম্পোস্টের। এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি, যা মাটির জীবন ফিরিয়ে আনে, গাছের শিকড়ে পৌঁছে দেয় দরকারি পুষ্টি আর ফসলকে করে স্বাস্থ্যকর ও টেকসই। দেশের হাজারো কৃষক এখন ব্যবহার করছে বঙ্গ ভার্মি কম্পোস্ট। তাদের ফলন আগের চেয়ে সবুজ, ফলনও অনেক বেশি। রাসায়নিক সার নয়, প্রাকৃতিক শক্তিতেই গাছ বড় হয় আর মাটি থাকে জীবন্ত বছরের পর বছর। যে মাটি এক সময় শক্ত হয়ে গিয়েছিল, আজ সেই মাটি আবার নরম, উর্বর, প্রাণবন্ত। বঙ্গ ভার্মি কম্পোস্ট শুধু সার নয়, এটি কৃষকের মাটির প্রকৃত বন্ধু। তাহলে আর দেরি কেন? আজই ব্যবহার করুন বঙ্গ ভার্মি কম্পোস্ট, প্রাকৃতিক, বিশুদ্ধ আর কৃষকের বিশ্বস্ত সার। এই প্রাকৃতিক ভার্মি কম্পোস্ট অর্ডার করতে কল করুন আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারে অথবা এস এম এস করুন ইনবক্সে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। বঙ্গ ভার্মি কম্পোস্ট মাটির প্রাণ ফিরিয়ে আনে।